আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ মুসা মুসা নবী জিজ্ঞেস করছেন, আল্লাহ আমার সঙ্গে জান্নাতের সাথী হবে কে? আল্লাহ বললেন, ওই বাজারে যে দেখো এক কসাই গোস্ত বিক্রি করছে, সেই কসাই হবে তোমার জান্নাতের সাথী। মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, আল্লাহ আমি নবী, আর ওই কসাই হবে আমার জান্নাতের সাথী, মনটা কেমন হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, যাই দেখি। মুসা আলাইহিস সালাম কসাইয়ের কাছে এসেছেন। কসাইকে বলছেন আসসালামু আলাইকুম। কসাই এমনি করে তাকে বলছে আসসালামু আলাইকুম সালাম, হুজুর আপনি আমার কাছে এত কষ্ট করে, আপনি বললে তো আমি চলে যেতাম আপনার কাছে। হুজুর তো বলছে না না না, তুমি ব্যবসায়িক মানুষ, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ করতে হবে, বাড়ি যাও কখন? বলে তো সারাদিন মান বিক্রি সিক্রি করে সন্ধ্যাবেলায় বাড়ি যাই। বলে আমার মন চাচ্ছে আজকে তোমার বাড়িতে একটু দাওয়াত নিতাম। তো বলছে আলহামদুলিল্লাহ, হুজুর দাওয়াত নেবেন তো? বলে হ্যাঁ দাওয়াত থাকলো, মুসাফা করবেন, কথা হয়ে গেল। হ্যাঁ কষাই একবারে বাড়ি দিয়ে সুন্দর সুন্দর গোস্ত টোস্ত নিয়ে ফার্স্ট ক্লাস করে রান্না বান্না করেছে রেডি। আর এমন টাইমে মুসা আলাইহিস সালাম বাড়িতে হাজির হাজির হয়ে গেছেন। এবার মুসা আলাইহিস সালাম বসতে দিয়েছেন রেডি, দিয়ে বলছেন খানা টানা দিয়েছে রেডি খান। মুসা আলাইহিস সালাম বলছেন এ কথা, এ কি বেয়াদবি? বলে কেন? আমি মেহমান, তুমি খাবার দিয়েছো, তো তুমি জানো না মেহমানের সাথে মেজবানেরও বসে খাওয়াটা সুন্নত, তো তুমি আমার সঙ্গে এসো। হুজুর মাফ করবেন আমি পারবো না, আপনি খান। তার মানে এতক্ষণ তো তোমার ভাব দেখে মনে হচ্ছে খুব নবীকে মহব্বত করো, কিন্তু এখন খেতে পারবো না, তার মানে? হুজুর আমার অভ্যাস নাই। অভ্যাস মানে কেন? তো বলছে হুজুর চোখ দিয়ে পানি বেরোচ্ছে এবার কষায়। বলে হুজুর গো যদি আপনার হুকুম না মানি তাহলে আল্লাহর কাছে দায়ী হব, আর প্রতিদিনকার যে অভ্যাস সেটাও যদি ছাড়ি তো সেটার জন্য আল্লাহর কাছে দায়ী হয়ে যাব। বলে কি অভ্যাস তোমার? বলে হুজুর আমি বাড়ি থেকে সারাদিন মান কাজ কাম করে আসি, রাত্রিতে রান্না বান্না করি, আমার বুড়ি মা চলাফেরা করার উপায় নাই, বয়সের কারণে একেবারে জড়সড় হয়ে গেছে। আমি মাকে প্রথমে নিয়ে আসি, মা পেশাব পেশাব পায়খানাতে কাপড় ভর্তি করে রাখে, আমি মাকে বাইরে নিয়ে যাই, নিয়ে যাহাতে গোসল দিয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে ভালো কাপড় পরিয়ে দিই, তারপরে মায়ের কাপড়গুলো পরিষ্কার করে আবার আমি শুকাতে দিই, তারপরে মাকে কোলে করে নিয়ে আসি, মাকে কোলে করে নিয়ে হুজুর আমার মাকে কোলে বসিয়ে আগে খানা খাওয়াই, মায়ের জন্য সুজি রান্না করার মতো গোস্তকে রান্না করি, করে মায়ের গালে এমনি করে তুলে তুলে দিই, আর মা আমার কোলে কোলে বসে বসে খায়। তার জন্য হুজুর আজকে আমার মাকে খাওয়ানো হয়নি, যেহেতু মায়ের আগে আমি কোনোদিন খাবার খাই নাই, এই জন্য আমি আজকেও খেতে চাচ্ছি না হুজুর। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, বললেন কসাই তাহলে আমিও খাবো না, আগে তোমার মাকে নিয়ে এসো, এসে মাকে খাওয়াও, তারপরে দুই ভাই একসঙ্গে খাবো। বলে আলহামদুলিল্লাহ তাহলে হবে হুজুর। দেখছে ঘরের উপরে একটা বড় ঝুড়ি ছিল, সেই ঝুড়িটা কেমনি করে নামালেন, নামিয়ে দেখছে সত্যিই বুড়ি মানুষটি জড়সড় হয়ে শুয়ে আছে। সেই ঝুড়ির উপরে কাপড় চোপড় বিছিয়ে তার উপরে মাকে শুয়ে রেখে গেছে। নামাচ্ছে তো দেখছে সত্যিই পেশাব মাখা পায় পায়খানা মাখা কাপড়। বাইরে নিয়ে গেলেন, মাকে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এসে সুন্দর হালে কোলে বসিয়ে বাচ্চাদেরকে যেমন মায়ের খানা খাওয়াই তেমনি করে বাচ্চার ওই আঙুলের করে তুলছে আর মায়ের কোলে ও মায়ের মুখে ভরে ভরে দিচ্ছে। মা কসাইয়ের কোলে বেটার কোলে শুয়ে শুয়ে টুকটুক করে গিলছে আর হঠাৎ করে বলছে, আল্লাহ, যে ছেলে আমার আগে কোনোদিন নিজে খানা খাই নাই, সেই ছেলের জন্য আমি দোয়া করি, মওলা গো আমার এই ছেলেকে যেন মুসা নবীর সঙ্গে জান্নাতি বানায়। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছেন, আলহামদুলিল্লাহ কসাই রে, আমার মনোবাসনা পূর্ণ হয়ে গেল। বলে কেন? আল্লাহকে জানতে চেয়েছিলাম, আল্লাহ আমার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে কে, আল্লাহ তোর নাম করেছিল, তাই আমি কসাই বলে একটু মনে মনে কেমন করেছিলাম, তোকে দেখতে এসেছিলাম কি কারণে তুই আমার জান্নাতের সঙ্গী হবি। তো তুই মায়ের এত খেদমত করেছিস, এত খেদমত করেছিস, তোর মা তোর কোলে বসেই তোর জন্য দোয়া করেছে আমার সাথে জান্নাতি হওয়াতে, তাই আল্লাহ তোর মায়ের দোয়া কবুল করেছেন বলে তুই হবি আমার জান্নাতের সাথী। সুবহানাল্লাহ। ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা আমার, আমি তাই অনুরোধ করে বলছি, মা আর বাপ বড় দামি বস্তু বাপজি। সেই মা আর বাপ যদি দুনিয়াতে না থাকতো, এই দুনিয়াতে আমরা কে আসতাম? একবার হাত তুলে বলুন, যে মা বাপ না থাকলে আসতাম আমরা? আসতাম? সেই মা আর বাপের কারণে আমরা এসেছি বাপজি। সুবহানাল্লাহ। নিজে না খাওয়িয়ে মা খেয়েছে, ভাতের হাঁড়ি চুলোতে টকবক টকবক করে ফুটছে রে বাবা। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছ, এমন সময় ছেলে জেগে গেছে, ছেলে আবার ট্যাঁক যখন কাঁদন উঠেছে বাপ, ভাতের হাঁড়ি ফেলে দিয়ে মা ছুটে এসেছে, এসে বাচ্চাকে কোলে করে তুলে নিয়ে আগে বাচ্চা ঠান্ডা করেছে। এমন করে কি করে না? করে কি করে না? সেই মাকে, ও বাচ্চা তুমি বড় হয়ে এবার তুমি বাপের বেটা, বাপের বেটা বাপ হয়েছ, আর তোমার মাকে কেমন করে তুমি ভুলে গেলে বলো? সেই জন্য আমি অনুরোধ করবো বাবজি, মা যাদের বাড়িতে আছে জেনে নেবেন সেটা আল্লাহর রহমত আছে। এখনো যদি মা সন্তানের জন্য দোয়া করে, সে দোয়া সাত সাত আল্লাহ কবুল করে নেয়। সেই জন্য একটা ঘটনা বললাম, আর একটা ঘটনা বলি, তাহলে মা কত বড় জিনিস আপনি বুঝতে পারবেন। আবু জুরায়েজ বলে মুসা নবীর জামানাতে একজন ওলি ছিলেন। ওলি জঙ্গলে শুধু ইবাদত করত, ইবাদত করত, কাউরির সঙ্গে দেখা করতেন না। একদিন মা বুড়ি মানুষ,